কি নিয়ে পালালি, কি নিয়ে পালালি? রুমাল নিয়েছে তোমার। দাঁড়া, এখন পাও সহজে। এই দে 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 দে। এখন রুমালি চুপ করে বসে আছে। সকাল সাড়ে সাতটা থেকে ওর বদমাশি স্টার্ট হয়ে গেছে। ওর নিজের যা যা ছিল সব ফেলে দিয়ে এখন এইটার উপরে ওর তোক পড়েছে। ও নেবে না। কিরে, তো সকাল থেকে বদমাশি স্টার্ট। কই কই কি নেবে? ওখানে দাঁড়িয়ে আছে ভদ্রলোকের মতো। ও তো ভদ্রলোক নয়। আচ্ছা, ওইখানে সব তোলা আছে, ওইগুলো নেওয়ার প্ল্যান চলছে। খাচ করে না কামড়ে দেয়। এই দেখো শুরু করেছিল, শুধু কামড়ানো। প্ল্যানটা কি চলছে ওর, যে কি নেওয়া যায় এখন। দেখো কোথায় ঢুকছে দেখি।
আহ আহ আরে কামড়া।
আজকে তোমাকে দিয়ে শুরু হোক, প্রতিদিন তো আমাকে দিয়ে শুরু করে। দেখ কামড়া কামড়া কামড়া, লে কামড়া। আর প্রতিদিন আমাকে দিয়ে কামড়া শুরু করে, তোমাকে দিয়েছি কামড়া। হ্যাঁ দিচ্ছে, কামড়া দিচ্ছে না, দাঁড়াও মারবা, তোমাকে মেরে দেবে।
এই না, এই।
বাবা রাগ দেখো, রাগ দেখো, আওয়াজ করছে মুখে কিরকম ভাবে। ওই অত রাগ কিসের? আর লেজটা দেখো কোনো সময় নিচে নামে না, সোজা হয়ে অ্যান্টেনার মতো। আজকে বলছে তোমাকে ডিউটি যেতে হবে না, ওর সঙ্গে খেলো। প্রতিদিন তো আমার সাথে খেলে, সেটাই তোমাকে বলছি যে এর সঙ্গে খেলে কোনো লাভ নাই। রে বাপ রে বাপ, চোখগুলো দেখো আমরার মতো বার করে দিয়েছি। এই চোখ দেখো, চোখ দেখো, চোখ দেখো, এটা নেবে তবে ছাড়বে, সব চাই। ওটা নিয়ে আবার দেখো খানিকক্ষণ।
এই কি নিয়ে পালালি, কি নিয়ে পালালি?
দে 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 দে
রুমাল নিয়েছে তোমার। দাঁড়া, এখন পাও সহজে। এই দে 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 দে। এখন রুমাল চুপ করে বসে আছে। দে রুমালটা দে। ও এখন তুমি সহজে পাবা না, মার দৌড়। দে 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 দে। দেখো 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 কিভাবে নিয়ে বসে আছে। দেখো, এটা কি স্টাইলের বসা ছিল। দেখো তুমি যাও, দেখো দেখো, দেবেই না কোনো মতে।
দে রুমাল দে রুমাল দে রুমাল দে রুমাল দে।
এই রুমাল দে। বাবারে, ওই দেখো মারধর মারধর ওই ঘরে। এই শুনতে পাচ্ছিস না? ওর এই ঘরটা হচ্ছে চুরি করবো যা করবো এখানে এসে বসবো। দেখো মজা, দেখো ও শুধু তাক কি করে পালানো যায়। মারধর মারধর মারধর। ও এখন পাওয়া মুশকিল আছে। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। এটা তোমার শিরু নাও, এরা সিনচ্যান নাও, সিনচ্যান। ছেড়ে দিল, কিছুতেই দেবে না। দি দাও দি দাও দি দাও দি দাও। ও সোনা দি দাও। ওরম করে তুমি পাবাই না। কোলে তোলো কোলে তোলো কোলে তোলো কোলে তোলো, পেয়ে যাবা। যা কেড়ে নিল, ছেড়ে দিলে ছেড়ে দিলি, যা ছেড়ে দিল। আর দেওয়া হবে না তোকে। দেখো দেখেছো, বাবারে, ওইটা নেবে তবে ছাড়বে। তুমি যতই যা দাও। ও রুমাল, ওর সেই কালা কালা বল রুমাল।